আসসালামু আলাইকুম। ছাগলের বাসস্থান নির্মাণে কি অনেক বেশি ইনভেস্ট লাগে? বেশি ইনভেস্ট করলে কি লাভ বেশি হবে? কম খরচে সেটা কি শুধুই লস খেতে হবে, নাকি বাস্তবতা অন্য কিছু? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ছাগল পালনের পাঁচটি টিপস সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। তো আপনার খাদ্য ব্যবস্থাপনা, প্রথম হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। ছাগলের পর্যাপ্ত পরিমাণে ঘাসের যোগান ও দানাদার খাবার এর ব্যবস্থা করা দরকার। এবং বাসস্থান, ছাগলের জন্য উঁচু জমি নির্বাচন করে তাকে মাচা পদ্ধতিতে পরিষ্কার পরিচ্ছন্নতা ঘরে রাখতে হবে। এবং প্রশিক্ষণ, এটা হচ্ছে ছাগল পালনের আগে ছাগলের কোন রোগ সম্বন্ধে অবগত হওয়া, তার প্রাথমিক চিকিৎসা করা। টিকাদান, ছাগলের পালনের টিকা প্রদান একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার তাই সময়ের মতো প্রতিটি টিকা ছাগলকে প্রদান করতে হবে। এবং বাজারকরণ, ছাগল খামার করার আগে তাকে কিভাবে বাজার করতে বাজারজাত করতে হবে সেই বিষয়ে ধারণা নেওয়া অত্যন্ত জরুরি। তো এই পাঁচটি টিপস আমি রিসার্চ করছি এবং বিভিন্ন জায়গায় দেখছি, বিভিন্ন জায়গায় শুনছি, যারা ছাগল পালন করেন তাদেরকে আমি ফলো করছি। তো এই এইখানে এই ফলো করার কারণে আমার এই পাঁচটি টিপস আমার মানে ভালো করে আমি নিজের ইয়েতে নেওয়ার পরেই আমি একটা ছাগলের খামার দেওয়ার পরিকল্পনা করছি। এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাগলের যে শেডটা, এই শেডটা আমার হয়ে গেছে। তো ওটা আমি উঁচু জমিতে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মাচা জাতি মাচা মাচা দিয়েই আমি এই ঘরটা করছি, মাচা পদ্ধতিতে। আর এখানে যে আপনার যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা এত কেন গ্যাপ দিলাম, এই গ্যাপটা সম্পর্কে আপনাদের অন্য একটা ভিডিওতে অবশ্যই আমি দিব যে কেন এই গ্যাপটা দিলাম, কি কারণে এত এত বড় গ্যাপটা দিলাম। তো আর একটা কথা হচ্ছে যে খাদ্য ব্যবস্থাপনা, এই যে এই খাদ্য ব্যবস্থাপনার যে কথাটা প্রথম যে আসছে সেটা হচ্ছে, আপনি যদি ছাগল ছেড়ে পালন করেন তাহলে আপনারা অধিক লাভবান হতে পারবেন। কারণ ছাগলের ঘাসের যোগানটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ আপনার দানাদার খাবার খেয়ে ঘরে আপনি ছাগল বেঁধে রেখে কখনোই আপনি লাভবান হতে পারবেন না। কারণ ছাগলের যদি আপনার ঘাসটা খা ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরে ছাগল দ্রুত ওজন বাড়ে এবং ঘাসের যে পুষ্টিগুণতা ওইটা তাদের ই মানে লাগে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমার প্রচুর পরিমাণের একটা ঘাসের যোগান আছে, যে এখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কত ঘাস। এটা কিন্তু আমি ঘাস লাগাইনি, এটা কিন্তু এমনি এমনি ঘাসটা হয়ে গেছে। তো পরবর্তীতে যখন দেখতে আমি ঘাস লাগাবো, এই এই জায়গাটায় পুরো ঘিরে নিয়ে তারপরে ঘাসটা লাগাবো, যে উন্নত ভালো মানের ঘাস লাগাবো। আর হচ্ছে ছাগলের আপনার রোগ সম্বন্ধে যেটা আমি বলতেছি সেটা হচ্ছে রোগ, কারণ যেহেতু আমার উপরে একটা মুরগির খামার আছে, কম বেশি আমি স্যারদের সাথে তাদের সাথে কথাবার্তা বলি এবং রোগ সম্বন্ধে, কারণ আমার মুরগি যখন কোন পায়খানা করলে কোন ওষুধ দিতে হবে, মুরগি ঝিমালে কী ওষুধ দিতে হবে, মুরগি হা করে থাকলে কীভাবে ওষুধ দিতে হবে, হা করে নিঃশ্বাস নিলে কী ওষুধ দিতে হবে, সেই সম্বন্ধে আল্লাহ মানে আপনার আপনাদের দোয়ায় অনেকটুকুই জানি। কারণ খামারি হিসাবে জানতেই হয়, এই সম্বন্ধে না জানলে আপনি কখনোই সফল খামারি হতে পারবেন না। এবং আপনার টিকাদান, এই ছাগল যেমন ছাগলকে অবশ্যই আপনাদের টিকা টিকা প্রদান করতে হবে, কারণ টিকা প্রদান না করলে আপনি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এবং আপনারা ছাগল পালন করার আগে আর একটা জিনিস আপনাদেরকে জানতে হবে যে কোন ছাগলের কোন দাম, কিভাবে বাজারকরণ করবেন, এই সম্বন্ধেও আপনাকে অনেকটাই আপনার ধারণা নিতে হবে। তো এই ধারণাগুলো নেওয়ার জন্য আপনারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে আপনার বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ে ভাই বোনের খামারিরা, তো আপনি এই সময় এই ধারণাগুলো নিতে পারেন। আর একটা হচ্ছে যে আমি কোন জাতের নিয়ে কোন বিভিন্ন ধরনের লোকের সাথে আমি কথা বলছি যে কোন জাত নিয়ে এই প্রথম খামারটা আমার ছাগলের খামারটা দেওয়া দিলে ভালো হয়, সেই সম্বন্ধে আমি বিভিন্ন ধরনের কাছে আমি বলছিলাম যে কোনটা দিলে ভালো হবে। তো সবাই বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন লোক পরামর্শ দিছে, তো সেই সম্বন্ধে আমি পরবর্তীতে একটা ভিডিও আপনাদেরকে দিব অবশ্যই।